আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউনের এ ব্লকে একটি চার কাঠার ভিডিও, জমির ভিডিও নিয়ে। আর জমিটির আশপাশে অসংখ্য ভার্সিটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এভিনিউ রোড, এখানে বহুতল ভবনের কাজ চলতেছে। আমাদের কাঙ্ক্ষিত প্লটটি হচ্ছে এই যে আপনার চার কাঠার, এখান থেকে ওই প্রাচীর থেকে ধরে এইভাবে আপনার চার কাঠার একটি প্লট, এখান এই পর্যন্ত খুবই সুন্দর একটি প্লট। প্লটটির ফেস হচ্ছে উত্তর ফেস। যারা চার কাঠার প্লট খুঁজছেন তাদের জন্য আজকের এই প্লটটি। এই বরাবর ধরে এইভাবে হচ্ছে চার কাঠার প্লট। আপনারা যারা চাচ্ছেন আসলে মডেল টাউন ভার্সিটিগুলোর কাছেই প্লট ক্রয় করবেন, তাদের জন্য আজকের আমার এই প্লটটি হতে পারে বেস্ট। ঢাকা এবং ঢাকার অনেক ভাইয়েরা, দেশের বাহির দেশের বাহির অনেক ভাইরাই আমাদেরকে বলে থাকেন যে ভাই আসলে মডেল টাউনের প্লট প্লটের ভিডিও দেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি জুম করে। এটা হচ্ছে ইস্ট ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস, আর এই বরাবর এই বিল্ডিংটার পিছনেই হচ্ছে আপনার আপনার ব্রাক ইউনিভার্সিটি। এই পাশটাতে হচ্ছে আপনার ড্যাফোডিল ইউনিভার্সিটি, আর এই পাশে হচ্ছে আপনার সিটি ইউনিভার্সিটি, আর এই পাশটাতে হচ্ছে ব্রাক ইউনিভার্সিটি, আপনার মানারত ইউনিভার্সিটি। এই পাঁচটি ইউনিভার্সিটির রানিং ইউনিভার্সিটির সাথেই হচ্ছে চার কাঠার একটি প্লট। যারা চাচ্ছেন এরকম ভিআইপি লোকেশনে আপনার চার কাঠার একটি প্লট ক্রয় করবেন, এটি হচ্ছে একটি এভিনিউ রোড, এভিনিউ রোডের অপর পাশেই। আপনারা যারা চাচ্ছেন এরকম ভিআইপি লোকেশনে আপনারা প্লট ক্রয় করে বাড়ি করে ভাড়া দিবেন, তাদের জন্য আজকের এই প্লটটি হতে পারে বেস্ট। এছাড়া আপনারা যারা চাচ্ছেন যে অন্যান্য জায়গায় জমি কিনবেন, তাদের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনার এই প্লটটি কিনলে আপনারা আর বিভিন্ন সুবিধা পেয়ে যাবেন। এখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব কিছুই রয়েছে। এবং এই জমির আপনারা যারা ক্রয় করবেন, এগুলো এটা হচ্ছে সেকেন্ড মালিক, মানে আপনার কোম্পানি থেকে বুঝে নেওয়া হয়েছে, সে আপনাকে রেজিস্ট্রি দিবে। এবং জমিটির কাগজপত্র খাজনা খারিজ কমপ্লিট, হালসন পর্যন্ত সব কিছু কমপ্লিট আছে। আপনারা দেখে মালিক প্রতিনিধির সাথে কথা বলে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। এছাড়া যদি আপনাদের আরও কোনো জমির প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং জমিটি দেখতে যারা আসবেন, যারা মিরপুর থেকে আসবেন সরাসরি মিরপুর বেড়িবাঁধ হয়ে বিরুলিয়া ব্রিজ হয়ে আসলে মডেল টাউনের মেইন গেটে এসে আমাদেরকে ফোন দিতে পারেন, অথবা আকরান চৌরাস্তায়। আর যারা উত্তরা থেকে আসবেন তারা সরাসরি আমাদের সাথে এসে সরাসরি বিরুলিয়া ব্রিজ হয়ে আকরান চৌরাস্তায় এসে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্লটটি ব্যবস্থা করে দিতে পারবো। এতক্ষণ যারা দূর সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখাবো নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।